নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি Chandrima Das, astro tarot consultant. চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকের রিডিংয়ে দেখব আপনার পার্টনারের ডিপ ফিলিংস, যারা আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানসে রয়েছেন। রিডিংটা কিন্তু as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। গাইডেন্স হিসেবে রিডিংটা গ্রহণ করতে পারেন, মেল ফিমেল সকলেই দেখতে পারেন, ম্যারিড আনম্যারিড। এবং আমি কিন্তু রাশিভিত্তিক রিডিং করি না, সাইন কার্ডে যে হাইলাইটেড সাইনগুলো আছে আমি সেইগুলোই বলে দিই। ঠিক ঠিক, তো চলুন শুরু করি। আর আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজি ভিডিও আমি নতুন আপলোড করার চেষ্টা করছি, অ্যাস্ট্রোলজি ট্যারোট এনার্জি বেসড, আপনারা জানেন। যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাপোর্ট করবেন, মানে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কিন্তু সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়। আর আপনাদের লাইক, একটা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন। কালকে অনেকে হাইপ করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দেখি আপনার মনের মানুষের ডিপ ফিলিংস আপনার জন্য কি আছে, যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানসে রয়েছেন। Please divine guide me. Three of Wands, Queen of Pentacles, Six of Cups, Hermit, Nine of Cups, High Priestess. Okay, আচ্ছা, বটম হচ্ছে এইট অফ ওয়ান্ডস। প্রথমে আমি বলে দিচ্ছি সাইনগুলো আজকে যে সব থেকে বেশি হাইলাইটেড সাইন হয়েছে হচ্ছে Aries, Leo, Sagittarius, Taurus, Virgo, Capricorn, Cancer, Scorpio, Pisces, Virgo এবং পাইসেস। এই সাইনগুলো বেশি হাইলাইট, মানে আপনার বা আপনার পার্সনের কিন্তু এই সাইনগুলো থাকতে পারে। এছাড়া হচ্ছে যে মার্চ মাস, এপ্রিল, জুন, সেপ্টেম্বর আর হচ্ছে ফেব্রুয়ারি মাস খুব ইম্পর্টেন্ট হতে পারে। বা আপনার বা আপনার পার্সনের কিন্তু বার্থ মান্থও হতে পারে। আচ্ছা, ক্ল্যারিফিকেশানের আগে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে আপনার পার্সন যেটা দেখতে পাচ্ছি এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানস, এটা তো আমি আপনাদেরকে বলবো যে খুব ভালো হয়েছে, কারণ আপনার পার্সন একটা ডিপ ফিলিংস রয়েছে। আপনার পার্সন, আমি প্রথমেই বললাম যে আজকের টাইটেল মানে রিডিংটার এটাই হচ্ছে ডিপ ফিলিংস নিয়ে আলোচনা করছি আমি। তো ডিপ ফিলিংস নিয়ে আলোচনা করছি। আপনার পার্সনে প্রথম যে কার্ডটা এসেছে সেটা হচ্ছে যে আপনার পার্সনও কিন্তু এই সম্পর্কটা নিয়ে গভীর চিন্তা এবং গভীর ভাবনার মধ্যে রয়েছে, খুবই গভীর, খুব খুব গভীরভাবে চিন্তা করছে, গভীরভাবে চিন্তা করছে এবং আপনার প্রতি ফিলিংস যাদের দেখছেন এখনও তাদেরকে বলছি স্টিল এখনও ওনার মাইন্ডের মধ্যে রয়েছে, একটুও যায়নি। আপনার হয়তো দূরে থাকছেন ঠিকই, কিন্তু হয়তো দূরে গেছেন বলেই হয়তো ফিলিংসটা আরও বেশি পরিমাণে বেড়েছে, ভালোবাসাটার মর্মটা উনি বুঝতে পেরেছেন। কোথাও সেটা হয়তো এখন এই মুহূর্তে মানে হচ্ছে যে শো করতে উনি চাইছেন না, কিন্তু আপনার সাথে পুরনো যে সময়গুলো, ভালো মুহূর্তগুলো কিন্তু ওনাকে ভীষণভাবে মনে করাচ্ছে এবং আপনি তার মনের মধ্যে মানে আপনি আপনার প্রতি ফিলিংস এখনও রয়েছে তার। তো প্রথম হচ্ছে three of wands, so please guide me. Five of cups, five of cups, three of wands. আপনাকে তো মানে দেখছি যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ভাবছে তো কিভাবে কথা বলা যায়, কথা বলার রাস্তা তো উনি খুঁজছেন, কিন্তু কথা বলতে জন্য কথা বলবার আলটিমেটলি কোনো, এই দেখুন এখানে একটা রাস্তা, এটাকে পেরোনো প্রয়োজন। চান, চিন্তায় রয়েছেন, মানে আপনার গভীর চিন্তায় রয়েছেন যে আপনার সাথে কথা বলতে চান, সেটা ভালো হোক খারাপ হোক সেটা পরের ব্যাপার, কি আপনি তাকে রেসপন্স করবেন ইয়েস অর নো সেটা ভাবছেন না, কিন্তু উনি চাইছেন আপনার সাথে কথা বলতে, কিন্তু কথা বলতে গেলে কি হবে, এই ওয়েটা পেরোতে হবে, এই রাস্তাটা উনি পেরোচ্ছেন না, এই রাস্তাটা নিয়েই যত চিন্তা উনি সেই জন্যই কিন্তু ওয়েট করছেন। কোথাও একটা আপসেটও রয়েছেন দেখতে পাচ্ছি। Queen of Pentacles, the moon and the high priestess. আচ্ছা, এখানে যেটা দেখছি যে সেটা হচ্ছে যে পাইসেস এনার্জি, আবার এখানে হচ্ছে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন। ওকে, তো সেখানে হচ্ছে যে আগেই আমি বললাম যে আপনি কিন্তু যত ফিলিংস কিন্তু আপনার জন্য রয়েইছে আগেরই মতো। আপনি যে মানে অনেক কিছু, এই যে মাঝখানে যে ব্যাপারটা ঘটেছে না, সেটা ভুল বোঝাবুঝি হোক বা হচ্ছে যে কোথাও হয়তো মাঝখানে আপনাদের মধ্যে সমস্যা হয়েছিল, ইমোশনের জায়গাটা ঘাটতি হয়েছিল, সেখান থেকে আপনারা দূরে গেছেন, সেটাও হতে পারে। কিন্তু এই যে গ্যাপটা রয়েছে, এতদিন যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানসটা রয়েছে, তাতে কি হয়েছে, আপনার পার্সন অন্য কোথাও, সেখানে মেলদের ক্ষেত্রে আমি বলছি যারা মেল পার্টনার দেখছেন তাদের অন্য কোনো যদি ফিমেলের সাথে কথাবার্তা হয় বা ফিমেলদের ক্ষেত্রে মেলদের সাথে কথাবার্তা, কথা তো এখানে হয়েইছে অবভিয়াসলি, উনি অন্য মানুষের সাথে কথা বলেছেন, তার সাথে বোঝাপড়া করেছেন, দেখা সাক্ষাৎ হয়েছে, সব কিছু। কিন্তু সেই জায়গাতে আসবার পরও কিন্তু ওনার একটা গভীরভাবে এটা উনি বুঝে গেছেন যে আপনার সাথে যে কানেকশানটা ছিল সেই কানেকশানটা কিন্তু কোথাও যতই তারা থাকুক না কেন সেই কানেকশানটা উনি ফিল করতে পারেননি। আরও কারণ রয়েছে যে আপনি যেভাবে ভালোবাসাটা বুঝেছেন না, যেভাবে ভালোবাসাটার জন্য অনেক কিছু স্যাক্রিফাইসও করেছেন, স্যাক্রিফাইসও দেখা যাচ্ছে, স্যাক্রিফাইসও করেছেন, সেই স্যাক্রিফাইসও তো ওনার জন্য কেউ করবে না। তো এখন সেটার জন্য কিন্তু ওনার কোথাও পস্তাচ্ছেন, কোথাও একটা অনুশোচনা হচ্ছেন। আপনি দূরে গেছেন এবং সেই যে জায়গাটাই তৈরি হয়ে গেছে, ওনার খারাপ লাগাটা তৈরি হচ্ছে যে কি হবে। তো দূরে গিয়েও আমি দেখতে পাচ্ছি যে উনি কিন্তু আপনার জন্য এখন আফসোস করছে, এটাই হচ্ছে ব্যাপার। অনুশোচনা হচ্ছে, মুন কার্ড যেহেতু রয়েছে না, সো মনের মধ্যে একটা অনুশোচনা হচ্ছে যে আমি কি করলাম, যে আসল হিরেটাকে মানে বা যিনি ছিলেন সে হচ্ছে আমার আসল হিরে, সেই আসল হিরে খুব মানে ছিল আমার কাছে, সেটাকে বুঝতে না পেরে আমি আরও যে সমস্ত হিরে খুঁজতে গেছি সেটা অ্যাকচুয়ালি হিরে না, সেটা নকল পরিণত হয়ে গেছে। এবং এই ব্যাপারটা যখনই ওনার কাছে আসছে তখনই উনি কিন্তু আফসোস করছে বা ওনার মধ্যে একটা অনুশোচনা হচ্ছে। ওকে, সিক্স অফ কাপসের সঙ্গে কিন্তু এইট অফ পেন্টাকলস। এখানে দেখা যাচ্ছে যে সিক্স অফ কাপস মানে আপনার সাথে এই সম্পর্কটা হয়তো অনেক দিনের। প্রথমেই বললাম যে পুরনো ব্যাপার, টাইম কাটানোগুলো, তো সেইগুলো কোথাও কিন্তু এইট অফ পেন্টাকলসের এনার্জি, যে ভীষণভাবে মনে হচ্ছে, ভীষণভাবে একটা যন্ত্রণাও দিচ্ছে, কোথাও চাইল্ডহুডের ব্যাপারগুলোও রয়েছে, ঠিক আছে। মানে এই সমস্ত জিনিসগুলো না কোথাও একটু মানে একটা মনের মধ্যে একটা যন্ত্রণা সৃষ্টি করছে অ্যাকচুয়ালি। হারমেটের card and eight of cups, hermit সঙ্গে তার সাথে আবার এইট অফ কাপস। আচ্ছা, বটম হচ্ছে সেভেন অফ সোর্স। দেখুন, আপনার সাথে আমি একটা জিনিস দেখছি যে অনেকেই এখানে অনেক রকম হচ্ছে যে প্রমিস হয়তো করেছিল, কিছু জিনিস পরবর্তীকালে উনি হয়তো যা বলেছেন আপনি সেটা দেখেছেন যে না, এটা মিথ্যা প্রমাণিত হয়ে গেছে, যা বা উনি এমন অনেকেরই হয়ে, আবার অনেকের সাথে এমনটাও হয়েছে যে আপনার সাথে সম্পর্ক রেখেও হয়তো উনি আপনাকে বলেছিলেন যে হয়তো হ্যাঁ আমার অন্য আর একটা রিলেশনশিপ ছিল, সেখানে ব্রেকআপ হয়ে যাওয়ার পর আপনার সাথে এসেছেন রিলেশনশিপে, কিন্তু পরে আপনি দেখেছেন যে সেখানেও কোথাও একটা যোগাযোগ মানে ছিল, যোগাযোগ রয়েছে যেটা আপনাকে হয়তো জানায়নি, তো যেটার মধ্যেও আপনার সাথে কিন্তু একটু খারাপ লাগা তৈরি হয়েছে, আপনি অনেক ডিস্টার্বড ফিল করেছেন। যাই হোক না কেন, যেখানেই দেখছেন যে এখানে কিছু মিথ্যা প্রতিশ্রুতি, প্রমিস এগুলো ব্রেক হয়েছে, তো সেইগুলো কিন্তু ওনাকে এখন ডিপলি উনি কিন্তু গভীরভাবে এখন ভাবছেন। ওনার লাইফটা কিন্তু না লোনলি হয়ে গেছে, উনি লাইফে এখন একাই, যেমনই ইয়ে হোক সব কিছু থেকে একাই আছেন, এইট অফ কাপস, এবং উনি একা আছেন কিন্তু সার্চ করে যাচ্ছেন, সার্চ করছেন যে পিওর ব্লেসিংসের জন্য। ওনার লাইফে একটা লাভ তো আশীর্বাদ, সবার লাইফ লাভ তো এমনি কিনতে পাওয়া যায় না, তো লাভ তো আশীর্বাদ, সেই আশীর্বাদটা উনি খোঁজার চেষ্টা করছেন এবং আশীর্বাদ খোঁজার চেষ্টা করছেন এবং গভীরভাবে কিন্তু বোঝারও বুঝতে পারছেন উনি। এবং অনেকেরই হয়তো দেখেছি আমি এখানে যে সেই বিষয় নিয়ে উনি নিজে ভালো থাকবেন বলে সমস্যা হলেও উনি নিজেই হয়তো রিলেশনশিপটা থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন। তো এখন ওনার সামহাও মনে হচ্ছে যে উনি মুখটা ফিরিয়ে নিয়ে ভুলই করে ফেলেছেন, আরও সময় দেওয়া উচিত ছিল। পেজ অফ কাপস এবং হচ্ছে nine of cups, nine of wands. দেখুন, এইখানে অনেকেরই আমি বলবো যে রিলেশনশিপটা কিন্তু একটা কোথাও নাইন অফ ওয়ান্স আছে এবং হচ্ছে পেজ অফ কাপস এবং নাইন অফ কাপস, এখানে রিলেশনশিপটা কোথাও একটা কার্মিক রিলেশনশিপের মধ্যেও রয়েছে। মানে এই যে 9 9, এই যে 9-এর পরে 10, তবেই তো ফুলফিলমেন্ট বোঝায়। এটা উইশ, আর ওটা কিন্তু আমি ইচ্ছা প্রকাশ রাখতেই পারি, এটা আমার ইচ্ছা, আর যখন আমি সেটা পাবো সেটা হলো আমার সাকসেস। তো আপনার পার্সনের মনের সাকসেস মানে ইচ্ছা হচ্ছে এইটা যে উনি ওনার পুরনো মানে ভালোবাসাটা উনি আবার ফিরে পেতে চান। তো সেটা ইচ্ছা, কিন্তু এই ইচ্ছাটা কিভাবে সাকসেসের জায়গায় যাবে সেই সাকসেসটাকে নিয়ে উনি অনেক বেশি চিন্তা করে যাচ্ছেন। সবাই আমরা চাই মানে ইচ্ছা আর পূরণ দুটো আলাদা। ইচ্ছা পূরণ একসাথেই হয়, কিন্তু ইচ্ছাটা আর পূরণ হওয়াটা there is a big difference. তো আপনার মনের মানুষের ইচ্ছা রয়েছে যে আপনার সাথে আবার মানে সব কিছু মানে বোঝাপড়াটা ঠিক হয়ে যাক, কিন্তু ইচ্ছাটা এবং পূরণটা তার জন্য কিন্তু উনি অনেক বেশি মানে হচ্ছে আপসেট। এই পূরণটা কিভাবে হবে? High Priestess, Knight of Pentacles, Page of Wands. Page of Wands তো খুবই একটা পজিটিভ কার্ডস। তো এটাও এই যে বললাম যে কথা বলতে চান উনি আপনার সাথে, কিন্তু সেই কথা বলতে হাই প্রিস্টেসের সঙ্গে এসেছে নাইট অফ পেন্টাকলসের এনার্জি। সবই চান, সবই তার থিঙ্কিংয়ে রয়েছে, সবই তার মাথায় রয়েছে, সবই তার মনে রয়েছে, কিন্তু শুধুমাত্র মনে এবং মাথায় পরীক্ষা দিতে গেলে কি হবে, প্রিপারেশান যেমন নিতে হয়, প্রিপারেশান নেয়ার পরে সারা বছর পরীক্ষা পড়াশোনা করবার পরে আলটিমেটলি সেই দিনটা আসে, সেই দিনটায় গিয়ে উপস্থিত হয়ে পরীক্ষায় লিখে তারপরে রেজাল্টের দিনকে আমাদের যেমন পরীক্ষা দিয়েছে সেই অনুযায়ী কিন্তু রেজাল্ট হয়, তাই না? তো ব্যাপারটাও কিন্তু তাই, আপনার পার্সন কিন্তু এখন প্রিপারেশান নিচ্ছে। প্রিপারেশানটা কোথায় নিচ্ছে? একবার বুদ্ধি মানে একবার চিন্তা, মানে উনি প্রিপারেশানটা নিয়ে যাচ্ছেন যে কথা বলবো, চিন্তা করব, সবই প্রিপারেশানের মধ্যে রয়েছে। কিন্তু এই প্রিপারেশানটা নিতে মানে ডেটটা কবে আসবে সেই মানে পরীক্ষার ডেট এখনও জানানো হয়নি, ব্যাপারটা হচ্ছে এইরকম। অনেক এই চাকরির পরীক্ষার ক্ষেত্রেই যেটা হয় আর কি, দেখা যায় যে পরীক্ষা হবে ঠিক আছে, কিন্তু কবে আলটিমেটলি ডেট সেটা ফিক্স থাকে না। তো এটাই হচ্ছে ব্যাপার যে উনি প্রিপারেশান নিয়ে যাচ্ছেন কিন্তু ডেট ফিক্স নেই, কিন্তু আবার এটাও দেখা যাচ্ছে যে একটু সময়ও লাগছে। এবং ভেতরে ভেতরে উনি এবং ওনার ভেতরে এইটাও ব্যাপার আছে যে বেশি কাউকে কোনো কিছু আমি আমার রেজাল্টের ব্যাপারে কিছু বলবো না, কারণ একটা মনের মধ্যে এরকম হয় না যে সবাই সবটা ভালো চায় না, আগে ওটা হয়ে যাক, আগে আমি জিতি, তারপরে আমি সবার কাছে বলবো। তো আপনার পার্সনও তাই, উনি মনে রেখেছেন, উনি কিন্তু সেটা যে সবাইকে বলে বেড়াচ্ছেন বা কিছু, তার কি পরবর্তী ধাপ পদক্ষেপ কী হবে এটা কিন্তু নয়, সবটা উনি নিজের মধ্যেই রেখে দিয়েছেন, ডিসক্লোজ করছে না অ্যাকচুয়ালি। তাই বেশ, এবার দেখি আরেকটু দেখে নিই নেক্সট কী হতে চলেছে আপনাদের রিলেশনশিপে। Please divine guide me, next কী হতে চলেছে, ভালো কিছু কি হবে, কি হতে চলেছে? Pentacles, Eight of Pentacles and Knight of Pentacles. সম্পূর্ণটাই আপনার পার্টনারের ওপরেই নির্ভর করছে। আপনারা যারা অপেক্ষা করছেন যে আপনার পার্টনারই এসে আপনাদের পার্টনারকেই আসতে হবে, পার্টনারের তরফ থেকেই মানে পজিটিভ নেগেটিভ যেটাই হোক হোক, তাহলে কিন্তু সেক্ষেত্রে অনেকটা সময়ও লাগবে, আপনার পার্টনারও সময় নিচ্ছে, তো তারপরেই সব কিছু ফাইনালাইজ হবে, এটুকু আমি দেখতে পেলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো কতটা রেজোনেট করলো রিডিংটার সাথে আজকের, আপনারা প্লিজ কমেন্ট সেকশানে এসে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Don't forget to subscribe the channel. Thank you.